খাবার বেড়েছি।
ওইটা রাখো, ওইটা আমি খাবো। তুমি কি ভাবলে আজকে লুকিয়ে রাখবে? হ্যাঁ,
ঠিক আছে যাও, খাবে তো খাবে, কি খেতে পারবো করেছো?
প্রত্যেকদিন ভাবো যে লুকিয়ে রাখবো লুকিয়ে রাখবো, আজকে আর কোনো সুযোগই পাবে না।
এত গরম, ওই মাছটা আমাকে দিয়ে দাও।
ঠিক আছে, আজকে কোনো রকম সুযোগ পাবে না।
আমার তরকারিতে তুমি হাত দিচ্ছ কেন?
কি তরকারিতে হাত দিচ্ছ কেন? না, তরকারিটা যখন নেবে তাহলে থালাটাও না,
ঠিক আছে না, এরপরে যদি কিছু যদি বেরোয় তারপরে বললাম না যে আমার,
দরকার নেই, যা। কি হলো, শুরু করো। হ্যাঁ
তোমার জন্য তো মাছ রেখেছিলাম আমি, ওটা তো আমার জন্য আমি রেখেছিলাম।
রেখেছিলে?
ভালো করে ভাজা নেই কিন্তু, দেখো ভালো করে ভাজা নেই, দেখো এই দেখো ভালো করে ভাজা হয়নি।
ঠিক আছে ঠিক আছে,
ইস, ব্যাপারটা একদম ভাজা হয়নি।
দেখি দেখি না
দাঁড়াও,
কি আর কি হচ্ছে নাকি? হ্যাঁ, কিছু বলছি না বলে। ফুলকপি, ও বাবা রে, এত ছোট ছোট ফুলকপি পিস করেছো।
একটা এরকম গোটা কপি রান্না করে অমনি কড়াই ধরে বসিয়ে দেবো, তখন বড় কপি মনে হবে। ছোট ছোট পিস করেছো, খুব পেটে খিদে পেয়ে গেছে।
হুম, বাহ, কি হলো? হ্যাঁ, আজকে তো আমরা মাছ খাচ্ছি আর তুমি তো চিকেন খেয়েছো। হুম,
আর আমি দেখ কত মাছ খাচ্ছি, দেখ।
এসো,
বসে কি করবি?
বসে জ্বালাতন করবে বলো। না, বসে যাও, ঠিক আছে। এই কি গো, ভিতরে কি ওটা? হ্যাঁ দেখেছ? দেখেছিস মা চালাকিটা দেখেছিস তো? হুম,
আমি শুধু একাই সারাই, আমার জিনিস আমি যেরকম খুশি রাখতে পারছি, তোমার কি হতো তাতে? নিয়ে যায়, নিজের জিনিসটা তো ভালো বুঝে নিয়েছো।
তাহলে নেই নেই করে কাঁদছিলে কেন? নেই নেই আমার নেই।
তোমাকে নেই বলেছি একবারও? আমি ভেবেছিলাম তোমাকে পেটের মাছটা দেবো, আমি ওই একটা ছোটোখাটো মাছ নেবো।
তা দাও, পেটের মাছটা দাও,
ওটা দাও, ওটা দাও। মামাম তুমি যাও গিয়ে ঘুমিয়ে পড়ো।
তার জন্য আবার এটা দিতে হবে নাকি? হুম,
খুব চালাক।
আমি একটু তোমাকে লেজ মাছ দিচ্ছি, আমাকে ওই দাও।
না,
এটা কি মাছ?
এটা এটা কি মাছ বলো তো? দেখি কেমন বলতে পারে। বলো বলো।
কি মাছ এটা?
হুম
পচা বেচকো কিছু একটা মাছ হবে, চুপ তো।
রুই মাছ দে মা, রুই মাছ কাটা।
পচা মাছ এনেছো?
যদি পচা মাছ হয় খাচ্ছে কেন?
হুম, খাচ্ছ কেন? পচা লাগছে লাগছে তো খাচ্ছ কেন?
বেশি নাটক তোরা তোর বাবার।
তোর মা একদম নাটক করে না, কিচ্ছু জানে না, দুধের বালিকা।
তোমার থেকে আমার অল্প মাথা, তোমার বেশি পাকা বুদ্ধি।
ঠিক আছে, মাছ শেষ হয়ে গেছে।
এবার চল নিচে যাবো।
নিচে গিয়ে কি করবে?
হুম, আমার বাড়িতে আমি কোথায় যাবো তার তো ওকে বলতে হবে।
এখানে বসে খাও, ভালো লাগছে না?
হুম, দেবে তো মাছটা একটু
দেবো দেবো না, কোনখান থেকে দিই তোমায়?
দেবে না।
হ্যাঁ না,
দাও।
দাও পেটির মাছটা দাও।
আর নিয়ে নাও বাবা, নিয়ে নাও।
না আগে দেবে বলেছে আমার।
কি করে দেবো বলেছি? তোমায় বলেছি?
দাও নাও, পেটের মাছটা নিয়ে নাও, নাও নাও বাবা নাও।
না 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 না, বড় লাভ লস করে দেবে।
এবার ওইটুকু নিলে লস হয়ে যাবে রে মা। ও মাছ আমি নেবো না,
না না
ও মাছটা আমি নেবো না। আমি যেটা যেটা নিতে চেয়েছি সেটা দেয় তো ভালো।
হুম,
একদম
একটুখানি দিয়েছে।
বাবা নিয়ে নাও।
ওই মাছটা নেবো না রে মা, ওতে কিচ্ছু নেই।
কোন মাছটা?
নিচে দেখে দিয়েছে ভালো মাছের এটা
হুম, একটুখানি দিল কি না বেশি মাছ খাবে।
লাগবে তোমার। নামবে
হুম,
নামবে না,
ওই হনুমান ছানা এসে আমার পিছনে কাটি করে বলে।
মাছটা দাও না।
কোন মাছটা বাবা?
তোমার মাছটা দিয়ে দেবো তাহলে।
না,
সাবাস সাবাস।
তুমি ওই মাছটা যদি একটুখানি নিয়ে এসো, তোমার লেজটা আমি রাখবোই না, 100%। আমি ফাইনাল বলে দিচ্ছি কিন্তু মিমির বাবা দিয়ে দাও। এবারে আমি ভালো ভালো বলে দিলাম,
তুমি আমার এটা,
Thank you, thank you মাম্মাম।
একটু যদি তুমি খেয়েছো
তোমাকে যদি আমি ভালো মনে যখন চাইলাম তখন তুমি আমায় দিয়েছিলে একটু। ও আচ্ছা আচ্ছা, একটু খেলে কি হবে? এই দেখো,
তুমি আমার এখানে দাগটা বসিয়ে দিয়েছো, হ্যাঁ দাগ বসিয়েছো।
দেখো খাচ্ছি, দেখো
কিচ্ছু করার নেই মাম্মা।
দেখো তোমার দেখে দেখে খাচ্ছি, দেখো আর এক কামড় খাচ্ছি, দেখো।
এরকম ভাবে খাওয়া যাবে না, আমি উঠে যাবো, আমি খাবো না এরকম ভাবে,
আচ্ছা যাও, খেতে হবে না, যাও উঠে যাও, যাও উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, খেতে হবে না, যাও,
আমি
ঠিক আছে।
খাবো না এরকম ভাবে। সব খেয়ে নিলাম
খেতে হবে না, বস বস।
বিচ্ছিরি একদম।
Thank you, thank you আমাকে হেল্প করার জন্য, thank you.
দেখে নেবো আমি সবাইকে।
সে পরে দেখো, আপাতত তো খাই। হুম, চলি মামা।
হুম।